হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি আলী হোসেন আপনাদের সকলকেই স্বাগতম জানাই আমার Janar Alo ইউটিউব চ্যানেলে। সো আজকে আমি আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকের টিউটোরিয়ালটি সম্পূর্ণ ভিন্ন। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে হ্যাকিং সম্বন্ধে। আপনারা হয়তো ভিডিও টাইটেল দেখে অনেকে হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আজকের টিউটোরিয়ালটি কি হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যে কোনো পিসি, আপনার যে পাসওয়ার্ড প্রোটেক্টেড পিসি, আপনার কিভাবে পাসওয়ার্ড আনলক করতে হয়, কিভাবে পাসওয়ার্ড ক্র্যাক করতে হয়, সেটা আজকে আমি আপনাদের দেখাবো। আমাদের কি হয় যে আপনারা যারা কলেজে পড়ি তাদের কম্পিউটার ল্যাবে তাদের কলেজ কর্তৃপক্ষ পাসওয়ার্ড দিয়ে রাখে। সো আমরা সেই অ্যাডমিনিস্ট্রেটর অ্যাকাউন্টে ঢুকতে পারি না। আর যদি অ্যাডমিনিস্ট্রেটর অ্যাকাউন্টে না ঢুকতে পারি তা আমরা সম্পূর্ণ ফ্রিডম পাই না। সো সেখানে আমরা আমাদের প্রয়োজনীয় যেসব সফটওয়্যারগুলি আছে সেগুলো আমরা ইনস্টল দিতে পারি না এবং সেগুলো আনইনস্টল করতে পারি না। সো এটা হচ্ছে আমাদের সবথেকে বড় প্রবলেম, আমাদের অফিসের ক্ষেত্রেও সেই প্রবলেম। সো আজকে আমি জাস্ট সিম্পলি আপনাদের দেখাবো যে কিভাবে কাজটি করবেন। তার জন্য আপনাদের যেটি লাগবে সেটি হচ্ছে দুটি সফটওয়্যার। একটা হচ্ছে আপনার কালি লিনাক্স, এটা হচ্ছে আপনার একটি লিনাক্স অপারেটিং সিস্টেম, আর একটা হচ্ছে ইমেজ বার্ন। এই দুটো ফাইল আমি যে এটি প্রপার্টিজ করি তা দেখতে পাবেন যে এর সাইজ কত, 2.89 জিবি। সো এটি অনেক বড় একটি ফাইল। আশা করি আপনারা যারা আনলিমিটেড ইন্টারনেট ইউজ করছেন কিংবা ব্রডব্যান্ড কানেকশন ইউজ করছেন তারা এই ফাইলটি কষ্ট করে হলেও এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। অ্যান্ড এটি অত বেশি আপনার এমবি না, জাস্ট 3 এমবি একটি সফটওয়্যার। সো এটিও আমি দিয়ে দেবো এই দুটি ফাইল। আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার ব্ল্যাঙ্ক একটি ডিভিডি, আপনার যে কোনো কম্পিউটার দোকানে যে আপনি যদি ব্ল্যাঙ্ক ডিভিডি চান সেখানে আপনার 10 টাকাতে আপনি যে ব্ল্যাঙ্ক ডিভিডি পেয়ে যাবেন। সো আপনার যে পিসিটি আছে সেই পিসিতে আপনার ডিভিডি রাইটারে আপনার ব্ল্যাঙ্ক ডিভিডি আপনি জাস্ট ইনসার্ট করবেন আপনার পিসিতে। অ্যান্ড then যেটি করবেন সেটা হচ্ছে ইমেজ বার্নটি সিম্পলি আপনার ওপেন করবেন। অ্যান্ড then দেখতে পাচ্ছেন write image file to disk, এটিতে ক্লিক করবেন। অ্যান্ড then যেটি করবেন সেটি হচ্ছে সিলেক্ট এ ফাইল। সো এখানে আমি জাস্ট একটা ফাইল সিলেক্ট করবো। আমার ডেস্কটপে আমার ইমেজ ফাইলটি আছে, দেখতে পাচ্ছেন কালি লিনাক্স। আমি এটাকে ওপেন করব, লোড করে নেব। অ্যান্ড then যেটি করবেন আপনার কাঙ্ক্ষিত আপনার ডিভিডি রাইটারটি ইউজ করবেন, ব্ল্যাঙ্ক ডিভিডি আপনি ইনসার্ট করবেন। অ্যান্ড then এখানে আপনার যে স্পিডটি হবে রাইট স্পিড, এখানে আপনার 16 এক্সে, এটা নর্মাল স্পিড, এটা আপনি ক্লিক করে দেবেন। আর কপি তো একটাই হবে। দেন আপনি এখানে সিম্পলি এই অপশনটিতে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার সাথে সাথে আপনার রাইট অপশনটি, আপনার প্লেটটি কয়েক মিনিটের মধ্যে আপনার রাইট হয়ে যাবে। সো আপনার রাইট হয়ে যাওয়ার পর যেটি করবেন, আপনাকে যেটি করতে হবে আপনার টার্গেট পিসিতে, সে আপনার যে এটা ধরেন আমার টার্গেট পিসি কম্পিউটার, এখন আমি এইটাকে আমি যেটি করব সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এটাতে আপনার পাসওয়ার্ড প্রোটেক্টেড। আমি যদি যে পাসওয়ার্ড দিই, আমি ধরেন পাসওয়ার্ড জানি না, আমি পাসওয়ার্ড দিলাম, জাস্ট এন্টার করলাম, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড is incorrect, তো ট্রাই অ্যাগেন। এটাতে আমি কিভাবে ক্র্যাক করব সেটা হচ্ছে সিম্পলি এটাকে আপনার ধরেন এটি ভিকটিম পিসি, আমি আর আগেও বলেছি এটি ভিকটিম পিসি যার টার্গেট করছেন, তো আপনি সিম্পলি শাটডাউন করবেন। উইন্ডোজ 7 এর ক্ষেত্রেও তাই একই নিয়ম প্রসিজার, একই প্রসিজার। সো আমি উইন্ডোজ 8-এ দেখাচ্ছি, আপনারা উইন্ডোজ 7 হলে উইন্ডোজ 7-এও আপনি জাস্ট শাটডাউন মারবেন। আমি এটি ভার্চুয়াল বক্স ইউজ করছি। সো আপনাদের যেটি করবেন, আপনার সে যে পিসিকে, ভিকটিম পিসিকে ডিস্কটি আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে রাইট করা দেখালাম, ওই ডিস্কটি আপনার ভিকটিম পিসিতে ইনসার্ট করবেন। সেখানে ইনপুট করার পর আমি যেখানে ইনপুট করে নিই আমার লিনাক্স ফাইলটি, স্টোরেজ অ্যান্ড সিডিতে আমি জাস্ট চুজ করব আমার Linux operating system ISO file, then okay করব। দেখবেন স্টার্ট করার সাথে সাথে আপনার এই যে এই অপশনগুলো চলে যাবে, কালি লিনাক্স এই অপশনটি চলে যাবেন। সো এখানে কয়েক কিছু অপশন আছে যে live option, install, live USB, live আপনার সিডি। সো এগুলোর আপনার অনেক কাজ আছে। তো আপনারা ইনস্টল ভুলেও ইনস্টল করবেন না, কারণ যে ইনস্টল করলে আপনার যে কলেজ অথবা অফিসের যে অপারেটিং সিস্টেমটি আছে, উইন্ডোজ 7 বলেন 8 বলেন, সেই অপারেটিং সিস্টেমের বদলে আপনার এই কালি লিনাক্স ইনস্টল হয়ে যাবে। সো আমরা এটি ইউজ করব না, আমরা যেটি করব সেটা হচ্ছে লাইভ ভার্সন। লাইভ ইউজ করলে আমরা কাজটি করতে পারবো। সো আমরা সিম্পলি আপনার ইন্টার ক্লিক করবেন, আপকে অ্যান্ড ডাউন ক্লিতে আপনার সিলেক্ট করা। সো আমি ওপরটা সিলেক্ট করে জাস্ট ইন্টার ক্লিক করব অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আপনার এটি কোডিং চালু হয়ে গেছে। সো এটি ভয়ের কোনো কারণ নেই, এটি আপনার 5 মিনিটের মধ্যে কিংবা 5-10 মিনিটের মধ্যে আপনার লাইভ লিনাক্স অপারেটিং সিস্টেম চালু হয়ে যাবে। এই তো আমার চালু হয়ে গেছে। এটি আপনার নির্ভর করে আপনার পিসি কত ফাস্ট অথবা কি পিসির কনফিগারেশন কিরকম। আপনার অফিস অথবা আপনার কলেজের পিসি যদি ফাস্ট হয় অত সময় লাগবে না। সো এটি একটু টাইম লাগছে, এটি রেডি হতে একটু টাইম নিচ্ছে। সো রেডি হয়ে যাবে। এই তো আমার চালু হয়েছে। Here we go. আমার এখন আমরা আছি আপনার লিনাক্স লাইভ ভার্সনে, লিনাক্সের লাইভ ভার্সন। সো এখানে আপনি যেটি করবেন, এগুলো তো অনেক অপশন আছে, সো আমরা এগুলো আপনার যাব না। আমরা যেটি করব সেটি হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত কাজটি, সেখানে এখানে ফাইলে যাব। আমরা সিম্পলি ফাইলে গিয়ে আদার্স লোকেশন, দেন আমার যেখানে আমার ইনস্টল দেওয়া আছে আপনার লোকাল আপনার যে অপারেটিং সিস্টেমটি, আপনার উইন্ডোজ 8 বলেন 7 বলেন, সেই ফোল্ডারে যেমন আমার এই হার্ড ডিস্কে আমার ইনস্টল দেওয়া আছে। সো আমি এখানে সিম্পলি ঢুকবো, ঢুকে দেখতে পাচ্ছেন উইন্ডোজ। সো আমরা এখানে উইন্ডোজে ক্লিক করব অ্যান্ড then উইন্ডোজে ঢোকার পরে সো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফাইল আসছে। সো আমরা যেটা করব সেটা হচ্ছে স্ক্রল ডাউন করে সিস্টেম 32, এই সিস্টেম 32 ফোল্ডারটি খুঁজবো অ্যান্ড then এখানে জাস্ট এন্টার করব।
ইন্টার কিছুক্ষণ লোড দিবে, কারণ যে এখানে অনেক ফাইল আছে, অনেক ফাইল এখানে আছে, আপনার সিস্টেমের সকল ফাইলই এখানে আছে। সো এখানে একটু সাবধানে আপনি একটু কাজ করবেন, একটু মনোযোগ দিবেন যে এখানে কোনো কিছু আমরা এডিট করবো না, কোনো কিছুতে হাত দেবো না, কারণ যে এখানকার জিনিসগুলো খুবই খুবই সফট, এগুলো একটা যদি ডিলিট হয়ে যায় তাহলে আপনার গোটা সিস্টেমটি ক্র্যাশ করবে। সো আমরা এখানে এগুলো হাত দেবো না। আমরা যেটি করব সেটি হচ্ছে SETHC, set sticky কি আপনার যেটিকে বলে, সেই স্টিকি কি EXE টা খুঁজবো। সো আমরা জাস্ট সার্চ করব SETHC, এই যে আপনার স্টিকি কিটা ডট EXE, এই জিনিসটাকে জাস্ট আপনার রাইট বাটন ক্লিক করে রিনেম করবেন। অ্যান্ড then আপনার যেটি করবেন সেটি হচ্ছে এই সি এর পরে আপনার জাস্ট একটি 1 লাগিয়ে দিবেন, সরি এখানে একটি 1 লাগিয়ে দিবেন, দেন রিনেম করবেন। এটাকে রিনেম হয়ে গেল। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে সিএমডি আমরা খুঁজবো, সিএমডি জাস্ট সিএমডি খুঁজে দেখতে পাচ্ছেন cmd.exe। আমরা এটাকে জাস্ট সিম্পলি কপি করব অ্যান্ড then আপনার আবার এখানেই পেস্ট করব, সরি এখানে আবার পেস্ট করব, পেস্ট করার পর এখানে যেটি করবেন সেটা হচ্ছে এটাকে রিনেম করবেন আপনার স্টিকি কিতে। দেখতে পাচ্ছেন SETH sorry HC set SC, এটাতে ক্লিক করব, রিনেম করে নেব এটিতে। ওকে, এখন আমার কাজ শেষ। এখন যেটি করতে হবে আপনাকে সেটি হচ্ছে সিম্পলি আপনি এটা কেটে দিবেন। আর মনে রাখবেন যে এই যে আপনার Linux operating system live version চলছে, এটি আপনার কে আপনার অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ে পাওয়ারফুল আপনার এডিট করার একটা ক্ষমতা দিয়ে দেয়, যার সাহায্যে আপনি সহজেই আপনি এই সব কাজগুলো করতে পারবেন। সো আমাদের কাজ শেষ, এখন 70% আমাদের কাজ শেষ। এখন আমরা জাস্ট যেটি করবো সেটি হচ্ছে এটাকে শাটডাউন মেরে দেবো। এখানে জাস্ট ক্লিক করবেন and then power off করে দেবেন। অ্যান্ড then আপনি যেটি করবেন আপনার সিডি ড্রাইভটি, আপনার সিডিটি আপনার বের করে নেবেন সেখান থেকে, যাতে করে আপনার লাইভ ভার্সনটি চালু না হয়। সো আমরা আবার এটি আমি জাস্ট এমটি ফাইল করে দেব, remove disk from virtual drive, ড্রাইভটি আপনার সেখান থেকে বের করে নেবেন, তাহলে আপনার কাজ শেষ। সো আমি ওকে করে দেবো অ্যান্ড then স্টার্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার অপারেটিং সিস্টেমটি কোনো কিছু হয়নি, জাস্ট এটি সিম্পলি আমার রানিং নিচ্ছে।
উইন্ডোজ ফাইলটি আছে সেটা ওপেন হয়ে গেছে। অ্যান্ড then আমরা জাস্ট কি করব, এখানে পাসওয়ার্ডটি আছে। সো আমরা এখন অরিজিনাল কাজটি এখন আমরা শুরু করব। তো শুরু করার আগে দেখতে পাচ্ছেন আমরা সকলে আমার শিফট কি চিনি, শিফট বাটন চিনি। সো শিফট বাটন আমরা পাঁচবার 5 টাইমস জাস্ট ক্লিক করব, 1 2 3 4 5, পাঁচবার ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই আপনার administrator চালু হয়ে গেছে। এখন এখানে আপনার যেটি আছে সেটি হচ্ছে আপনার গোটা pc administrator যে আপনার কি বলে অ্যাপ্রুভাল আছে সেটি আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে কোনো কিছু আপনি এখান থেকে করতে পারবেন, এখান থেকে আপনার সেই ক্ষমতাটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো এখন আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা এই যে আপনার অ্যাকাউন্টটি আছে আরজি, এই আরজি ফাইলের পাসওয়ার্ড চেঞ্জ করব। সো তার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আবার ক্লিক করে তার জন্য আপনি যেটি করতে হবে এখানে সিম্পলি আপনি জাস্ট নেট ইউজার, নেট স্পেস দিয়ে ইউজার দিয়ে আপনার যে কাঙ্ক্ষিত যে আপনার administrator অ্যাকাউন্ট বলেন, অ্যাডমিন অ্যাকাউন্ট বলেন, সেই অ্যাকাউন্টের নাম যেমন আরজি, দেন আপনার যেটি করবেন সেটি হচ্ছে স্ল্যাশ দিবেন অ্যান্ড then আপনি একটি স্টার দেখতে পাচ্ছেন, star button click, star icon এখানে দিবেন, মাইনাসের পরে এটি পেয়ে যাবেন। সো জাস্ট এটি এন্টার করবেন অ্যান্ড then দেখতে পাচ্ছেন type a password for the user. এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আপনাকে এখানে আপার কেস লেটার অ্যান্ড ছোট হাতের অক্ষর অ্যান্ড বড় হাতের অক্ষর মিলিয়ে দিতে হবে। সো আপনি সেভাবে আপনার পাসওয়ার্ডটি চুজ করবেন। আমি যদি দেই সাপোজ ALLI, বড় হাতের এ দিলাম, ALLI 123 password দিলাম, এন্টার করলাম, আবার বড় হাতের ALLI 123, so confirm. দেখতে পাচ্ছেন যে কমান্ড কমপ্লিটেড সাকসেসফুলি। সো দেখা যাক আমার এই কাজটি কাজ করেছে কিনা। সো আমি যদি ALLI 123 just click করলাম, দেখতে পাচ্ছেন welcome. So এভাবে আপনি জাস্ট এই জিনিসটি কাজ করতে পারবেন। আর এভাবে আপনি জাস্ট পাসওয়ার্ডটি আপনি চেঞ্জ করবেন। সো এখানে আরেকটা কথা আছে যে আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করলেন, এখানে যদি আপনার কলেজের pc হয় অথবা অফিস pc, আপনার যদি এটি যদি অন্য কারো দ্বারা ইউজ হয়, সো সেক্ষেত্রে আপনার তারা মানে প্রবলেমে পড়তে পারে যে আপনার নেক্সট টাইম তারা পাসওয়ার্ড ইনপুট করলে তারা ঢুকতে পারবে না, আবার ওল্ড পাসওয়ার্ড দিয়ে যদি ইনপুট করে তারা এখানে এন্টার করতে পারবে না। সো সেই ক্ষেত্রে আমি আরেকটি ট্রিক্স আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে সিম্পলি এটাকে লগ অফ করে দেবো। এখান থেকে আমি যদি সাইন আউট করি, এখন এখানে যেটি করব আমরা সেটি হচ্ছে একটি নতুন administrator অ্যাকাউন্ট আমরা খুলবো, যেটি অ্যাডমিন, আমরা জাস্ট সেটি খুলবো। খুলে যখন আমাদের কাজটি হয়ে যাবে, কাঙ্ক্ষিত কাজটি আমরা করে ফেলবো, অ্যান্ড then তখনই আমরা সেই অ্যাকাউন্টটি আমরা ডিলিট করে ফেলবো। এর দ্বারা কি হবে যে আপনার কোনো প্রমাণ থাকবে না, জাস্ট এটি আপনার কাজটি হয়ে যাবে। তো তার জন্য আপনি যেটি করতে হবে সেটি হচ্ছে নেট ইউজার USER, আপনার যে অ্যাকাউন্টে আপনারা তৈরি করতে চাচ্ছেন সেটা হচ্ছে তার নাম দিবেন। দেখা যাচ্ছে যে আমি যদি নিউ দিই বা টেস্ট দিই, TST test and then space দিয়ে আপনার just slash and then add, ADD add, just click করবেন and then command is successfully completed successfully. So দেখতে পাচ্ছেন এখন এখানে যদি আমি লগ ইন করি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট। এখন এটাকে আমি administrator অ্যাকাউন্টে রূপান্তরিত করব কিভাবে? নতুন যে অ্যাকাউন্টে বানালাম আমরা, এই অ্যাকাউন্টটাকে আমরা জাস্ট administrator অ্যাকাউন্টে রূপান্তরিত করব। জাস্ট তার জন্য যেটি করবেন সেটি হচ্ছে আপনারা যেহেতু জানেন, আপনি স্টিকি কি অন করবেন। অন করার পর আপনার কমান্ড আপনার ইনপুট করতে হবে নেট লোকাল গ্রুপ administrator, আপনার কাঙ্ক্ষিত ইস্যুর নাম inquotation mark test and then space দিয়ে ADD add। দেখতে পাচ্ছেন কমান্ড কমপ্লিটেড সাকসেসফুলি। তো আপনার এখন এটা আমার administrator অ্যাকাউন্টে রূপান্তরিত হয়েছে কিনা আমরা এখন সেটি দেখব কিছুক্ষণের মধ্যে। চলুন দেখা যাক। টেস্টে আমি লগ ইন করলাম। So welcome to text and এখানে আমরা রাইট বাটন ক্লিক করে control panel and family, user family, user accounts, দেখতে পাচ্ছেন test local group, local account and administrator. এখন এটি administrator হয়ে গেছে। এখন আপনার যে কাঙ্ক্ষিত কাজগুলি আছে, যেমন আপনার সফটওয়্যার ইনস্টল দেওয়া, কোনো কিছু সফটওয়্যার আনইনস্টল করা, যেমন কাজ আছে সেগুলো আপনি সেরে আপনি এটাকে লগ আউট করবেন অ্যান্ড then সেই কমান্ডের সাহায্যে আপনি ডিলিট করে দেবেন। আমি যখন এটাকে লগ আউট করে দিই, লগ আউট সাইন আউট করে দিই, সাইন আউট, অ্যান্ড আপনি এটাকে এখন আবার ডিলিট করবেন, কারণ যে আপনি তো চান না যে অন্য কেউ এসে আপনার দেখুক যে অন্য একটা অ্যাকাউন্ট আছে। সো তার জন্য যেটি করবেন সেটি হচ্ছে আবার স্টিকি অন করবেন, অন করে যে আবার লিখবেন নেট ইউজার, আপনার অ্যাকাউন্টের নাম, অ্যান্ড then slash delete দিবেন, DELETE delete. দেখতে পাচ্ছেন কমান্ড সাকসেসফুলি। সো এখন আমরা যেটি করব সেটা হচ্ছে দেখবো আমার অ্যাকাউন্টটি ডিলিট হয়েছে কিনা। সো এর সাহায্যে আপনার কি হবে যে আপনার দেখতে পাচ্ছেন টেস্টে পাসওয়ার্ড চাচ্ছে, যে অলরেডি পাসওয়ার্ড চাচ্ছে, যে আমি যে লগ ইন করি হবে না লগ ইন, কারণ যে এটি ডিলিট হয়ে গেছে। আপনি যদি রিস্টার্ট মারেন তো দেখবেন যে এই অ্যাকাউন্টটি আর নেই। সো এটা ছিল আমার আজকের টিউটোরিয়াল। একটা জিনিস আমি ক্লিয়ার করে হতে চাই যে টিপসটি আপনারা দেখার পরে যে আপনারা যে কোনো কিছু আপনারা যেসব ক্রাইম করবেন সেসব ক্রাইম দায়ভার আমি নিব না, কারণ যে আমি এটা আগে ক্লিয়ার হয়ে যাচ্ছি যে এটা একটা এডুকেশনাল ভিডিও, আপনাদের সেটি শেখার জন্য আপনাদের দিয়েছি। এটি ছিল আমার আজকে বলার জন্য। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। অ্যান্ড আপনাদের এরকম ধরনের আরো অনেক টিউটোরিয়াল পেতে চাইলে আপনার এরকম হ্যাকিং টিউটোরিয়াল আমি আরো ভবিষ্যতে দিতে চাই। সো এরকম hacking tutorial, ethical hacking tutorial আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, অ্যান্ড then সেখানে আমাকে জানাবেন যে আপনারা এই ধরনের ভিডিও আরো জানতে চান, পেতে চান। So let me know and thank you for watching this video and see you in the next video.